সবসময় দুপুরে রান্না করা অভ্যাস, সন্ধ্যার সময় কেন জানি রান্না করতে ভালো লাগে না। তারপরেও মাঝে মাঝে রান্না করতে হয়, কারণ সব দিনের রান্না তো সমান থাকে না, কখনো কখনো কম বেশি হয়। তার এমনি তো আজকে ছুটির দিন, আর ছুটির দিন সাধারণত দুইবারই বেশিরভাগ রান্না হয়। তো এখন এই যে মটন কারি করব, এই জন্য এখানে মাটন এনে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর মশলা টশলাগুলো সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এখানে যে গোটা মশলা নিয়ে নিয়েছি, তেজপাতা, আস্ত গরম মশলা, শুকনো মরিচ, আর এখানে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আর রসুন আর আদাটা পেস্ট করে নিয়েছি। তো প্রথমে তো গোটা মশলাটা দিয়ে দিলাম, আর এরপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিন্তু আমি খুব বেশি লাল করে ভাজবো না, জাস্ট এর যে একটা কাঁচা গন্ধ থাকে ওইটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভাজবো, কারণ বেশি লাল করব না। দেখুন আজকে তো এক একজনের আসলে রান্নার স্টাইল এক এক রকম, এক একজন এক একভাবে রান্না করে। তা আমি আজকে যেভাবে রান্না করব এভাবে আপনারা একবার একটু মটন রান্না করে খেয়ে দেখবেন, আমার মনে হয় একটু তো ভিন্ন স্বাদ পাবেনই। আর মাংসে একটু বেশি ঝাল ঝাল হলে আমার কাছেও ভালো লাগে খেতে, কিন্তু সমস্যা হচ্ছে বাচ্চাদের জন্য তো সবসময় বেশি ঝাল দেওয়া হয় না। তার ভিতরে আজ মানে এখন আমার ছেলেটা ভালো ঝাল খেতে পারে, আর মেয়েটা যেহেতু ঝাল খেতে পারে না, ওর জন্য আলাদা করে উঠিয়ে রাখবো। তারপরে আমি মূলত মরিচের পাউডারটা দেবো, তার আগে দেবো না। আর এই যে এখন আমি পেঁয়াজটা কষিয়ে নিয়ে তারপরে শুধু মাংসটা দিয়ে দিয়েছি। আর মাংসের ভিতরে এখন শুধু লবণটা আগে দেবো, আর বাকি মশলাগুলো আমি পরে দেবো। লবণটা আগে দেবো এই জন্যে যে মাংসের ভিতরে লবণটা ঢোকাটা বেশি জরুরি, আগে আগে না দিলে মাংসর ভিতরে পরে লবণটা যাবে না, এই জন্য আগে আমি লবণটাই দিয়েছি। আর বাকি মশলাগুলো আমি মাংসটা আগে কষিয়ে নেব, বেশ একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যাওয়ার পরে তারপরে দেবো বাকি মশলাগুলো। আর এখানে দুটো তিনটা আলু কেটে নিয়েছি, আলুটা একটু ভেজে তারপরে মাংসের ভিতরে দিয়ে দেবো। তো অনেকেই মাংসের ভিতরে আলু পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। যেমন আমার বাবা আগে যখন আমাদের বাড়িতে মাংস রান্না করতো আমার মা, তখন আমার বাবা সবসময় বলতো কি মাংসের ভিতরে আলু যেন না দেয়, আলু দিলে নাকি মাংসের যে অরিজিনাল যে স্বাদ ওইটা নাকি পাওয়া যায় না। এটা আমার বাবার কথা ছিল। তবে আমার কাছে মাংসের ভিতরে আলু খারাপ লাগে না, ভালো লাগে। আর আমার মেন দেওয়া হচ্ছে আমার ছেলে, আমার ছেলে খেতে বসে ও আগে আলুটা খোঁজে, তো ওর কথা মাথায় রেখে আলুটা আমার সবসময় মাংসের ভিতরে দেওয়া হয়। তো আলুটা আমি যে একটু হাফ হাফ ভেজে নিলাম।
আর এই যে এখানে শুকনো মরিচটা বেটে রাখা হয়েছে। তো এখন মাংসটা আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলা বলতে আমরা যে মশলাগুলো সাধারণত মাংসে ব্যবহার করি, জিরে ধনে পাউডার, হলুদের পাউডার রঙের জন্য, আর শুকনো মরিচের পাউডার তো আমি পরেই দেবো। আজকে শুকনো মরিচের পাউডার দেবো না, আজকে শুকনো মরিচটা একদম বেটে রাখা হয়েছে ওইটাই দেবো। যেহেতু আজকে ঝাল ঝাল হবে তো একটু ভাবলাম শুকনো মরিচটা আস্ত মানে ভিজিয়ে রেখে বেটে নেব। বেটে বলতে আমি কিন্তু শিল নোড়াতে বাটিনি, তো আমি ব্লেন্ডারে দিয়ে নিয়েছিলাম। আর এই যে এখন একটু টমেটো পেস্ট দিয়ে দিলাম। এভাবে বেশ আঁচটা মানে চুলার যে আঁচটা একটু কম করে দিয়ে বেশ সময় নিয়ে একটু কষিয়ে নেব। আর এইদিকে এই যে নিয়ে নিয়েছি গোটা রসুন। তো গোটা রসুনটা আমরা মাংসের ভিতরে সবসময় দেওয়ার চেষ্টা করি, আমার কাছে আমাদের সবাই পছন্দ করে, আর আমার কাছে তো এমনিতেই গোটা রসুনটা মাংসের ভিতরে আমার কাছে খুব ভালো লাগে, তো আমি দিই। আপনারা এভাবে গোটা রসুন দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন, আমার মনে হয় সবাই পছন্দ করবে। তো এই তো এখন রসুনটা আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে এখন আস্তে আস্তে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তার মাঝে এদিকটা একটু মুছেও নিলাম। রান্না করতে গেলে তো মানে মাংসের ঝোল একটু হলুদ একটু এটা ওটা পড়তেই থাকে। আর এখানে এই যে মশলা ধোয়া জলটা রেখে দিয়েছিলাম সেটা এখন একটু দিয়ে দিচ্ছি। আর একটু জল দিতে হবে, কারণ যেহেতু আলু আর রসুনটা সিদ্ধ হবে সে পর্যন্ত জল, এই পরিমাণ জল তো দেওয়াই লাগবে। তো এই যে আমি আর একটু জল দিয়ে নিলাম, অবশ্যই গরম জল দিয়ে নিয়েছি। মাংসটা যে ফুটে উঠেছে, আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এখানে একটু জয়ফল গুঁড়ো করে দিচ্ছি যাতে মাংসটা একটু সফট হয়ে যায় তাড়াতাড়ি। আর যেহেতু রাত্রের খাবার, তো রাত্রের বেলায় অন্য কিছু রান্না করলে কেউ খেতেও চাইবে না, আর মটন থাকলে তো অন্য কিছু কেউ মানে ফিরেও তাকাবে না, এরকম অবস্থা। তো এই জন্যে এখন মাংসটাই রান্না করে নিলাম, আর একটু সালাদ করে নেব। আবার মেয়েটা বায়না ধরেছে, মা আমি একটু নাগেটস ফ্রাই করে দাও, আমি একটু নাগেটস খাবো। তা আমি বারবার বলছিলাম না এখন আর দিব না, কারণ রাত্রে তাহলে আর ভাত খেতে চাইবে না।
কিন্তু ও দুই তিনবার এসে বলে গেছে, তাও কয়েক পিস নাগেটস আছে। তো ভাবলাম সবাই মিলে এক এক পিস বা দুই পিস করে নিলে শেষ হয়ে যাবে, তো দিই। তো এখন এই যে মেয়ের জন্য আগে একটু উঠিয়ে রেখেছি বাটিতে, তারপরে এখন এই যে শুকনো মরিচটা দিয়ে দিয়েছি। আর এই পাশে আমি নাগেটসটা ভাজতে দিয়ে দিয়েছি। এই তো কয়েক পিস, তো সবাই মিলে একটু একটু খেলে শেষ হয়ে যাবে, বেশি তো না, অল্পই ছিল। আর বাচ্চাদের কেন জানি না এইসব খাবারের প্রতি বেশি ঝোঁক, ওদের ভাত না দিয়ে যদি এইগুলো খেতে দেওয়া হয় তাহলে খুব ভালো, খুব খুশি। তা আমি এই জন্য ভাবছিলাম কি এখন আর দেবো না। তারপর যখন বারবার এসে বললো তখন ভাবলাম ঠিক আছে সবাই মিলে এক দুই পিস করে নিয়ে নেবো, তাহলে সমস্যা হবে না। আর এদিকে আমার মাংসটাও হয়ে গেছে, আমি গরম মশলার পাউডার দিয়ে দিয়েছি। আর এদিকে একটু সালাদ কেটে নিয়েছি, সালাদের ভিতরে দিয়ে দিচ্ছি একটু অলিভ অয়েল। এই তো এই যে মোটামুটি আমাদের রাত্রের বেলার খাবার রেডি হয়ে গেছে। ভিডিওটা যারা দেখেন তারা ভিডিওটা অবশ্যই, আমার চ্যানেলটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর তাদেরকে অনেক ধন্যবাদ যারা ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখেন, পছন্দ করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এইভাবে দেখতে থাকুন, পাশে থাকুন। তো এই যে টেবিলে খাবার নিয়ে চলে আসলাম, আগে মেয়েটাকে খাওয়াবো, তারপরেই আমরা খেতে বসবো। তো সবাই ভালো থাকুন, আজকের মতো এখানে শেষ করে দিলাম।